যে ব্যক্তি তার সংগ্রামকে ভয় পায় না, সেই প্রকৃত অর্থেই জীবনে সফলতা অর্জন করে। সমস্যা যত বড়ই হোক না কেন, যদি মনে একবার জেদ ধরে নেন, তাহলে কোনো বাধাই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে আটকাতে পারবে না। রাধে রাধে, আমার প্রিয় ভক্তগণ, আজকের এই রাশিফল অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আপনারা কি জানেন যে আপনাদের জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা আপনাদের সম্পূর্ণরূপে চমকে দেবে? হ্যাঁ, এখন সময় এসে গেছে যখন আপনাদের জীবনে তিনটি বড় এবং ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে এবং এর সাথে দুটি সুখবরও আপনাদের জন্য অপেক্ষা করছে। এটা শুনে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আসলে এমন কি ঘটতে চলেছে যা আপনাদের পুরো জীবনকে বদলে দেবে। তাহলে মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই তথ্য আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন সময় মোড় নিয়েছে এবং আপনাদের জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তন সাধারণ হবে না, বরং এমন হবে যা আপনাদের পুরো জীবনকে একটি নতুন দিকে ঘুরিয়ে দেবে। যদি আপনাদের মনে হয় যে এতদিন আপনাদের সাথে অন্যায় হচ্ছিল বা আপনাদের শত্রুরা আপনাদের বিরক্ত করতে কোনো কসর ছাড়েনি, তাহলে এখন তাদের সমস্যা শুরু হতে চলেছে। যারা আপনাদের ছোট করার চেষ্টা করেছে, যারা আপনাদের নিচে নামানোর চেষ্টা করছিল, তারা এখন নিজেরাই তাদের কর্মের জালে ফেঁসে যাবে। আপনাদের শত্রুদের খেলা এখন সম্পূর্ণরূপে শেষ হতে চলেছে। যারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, যারা আপনাদেরকে সর্বতোভাবে বিরক্ত করার চেষ্টা করছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতিতে পড়তে চলেছে। সময় সিদ্ধান্ত নিয়েছে এবং এই সিদ্ধান্ত আপনাদের পক্ষে হবে। যেমন কর্ম তেমন ফল, এই কথা এখন সত্যি হতে চলেছে। যদি কেউ আপনাদের বিরুদ্ধে ভুল কিছু করে থাকে, তবে এখন সেই ব্যক্তি নিজেই তার খারাপ কর্মের ফল ভোগ করবে। কিন্তু বন্ধুরা, শুধু এটাই নয়, আপনাদের জন্য দুটি খুব বড় সুখবরও রয়েছে। আপনাদের জীবনে এমন পরিবর্তন আসতে চলেছে যা আপনাদের সফলতার নতুন উচ্চতায় নিয়ে যাবে। আপনাদের জীবনে এখন শুভ সময়ের শুরু হতে চলেছে। শনিদেবের কৃপা আপনাদের উপর রয়েছে এবং এখন সেই সময় এসে গেছে যখন আপনাদের পরিশ্রম ফল দেবে। আপনারা যে স্বপ্ন দেখেছিলেন সেগুলি এখন পূরণ হওয়ার দোরগোড়ায়। আপনারা সেই স্বপ্নগুলিকে বাস্তবায়িত করার সুযোগ পেতে চলেছেন এবং এই সুযোগ আপনাদের একটি নতুন পথ দেখাবে। এখন প্রশ্ন হল, এই তিনটি বড় ঘটনা কি এবং সেগুলো আপনাদের জীবনকে কিভাবে প্রভাবিত করবে? এই ঘটনাগুলি এতটাই বড় হবে যে আপনাদের বিশ্বাস করা কঠিন হবে। আপনাদের পুরো পরিবার এই পরিবর্তনের প্রভাব অনুভব করবে এবং আপনাদের চারপাশের দুনিয়াও বদলে যাবে। যখন এই ঘটনাগুলি ঘটবে, তখন মানুষ অবাক হয়ে যাবে। কিন্তু আপনাদের ভয় পাওয়ার দরকার নেই, কারণ এই সবকিছু আপনাদের পক্ষেই ঘটতে চলেছে। আমরা সামনের ভিডিওতে আপনাদের বিস্তারিতভাবে জানাবো যে এই তিনটি বড় ঘটনা কি এবং সেগুলোর থেকে বাঁচার জন্য আপনাদের কি করা উচিত।
একই সাথে আমরা আপনাদেরকে সেই দুটি সুখবরের কথাও জানাবো যা আপনাদের জীবনকে বদলে দেবে। তাই যদি আপনারা এই গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হতে না চান, তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন। এই ছোট কাজ আপনাদের জীবনে একটি বড় পরিবর্তন আনতে পারে। মনে রাখবেন, যখনই কোনো বড় পরিবর্তন আসে, শুরুতে সেটা কিছুটা ভীতিকর লাগতে পারে, কিন্তু এই পরিবর্তন আপনাদের নতুন উচ্চতায় নিয়ে যাবে। এখন সময় এসেছে যে আপনারা আপনাদের ভাগ্যের সাথে থাকুন এবং আপনাদের জীবনকে নতুন দিকে নিয়ে যান। যারা আপনাদের সফলতায় ঈর্ষান্বিত ছিল, তারা এখন নিজেরাই সমস্যায় পড়তে চলেছে। আপনাদের এখন কোনো কিছুতে ভয় পাওয়ার দরকার নেই, কারণ এখন আপনাদের ভাগ্য আপনাদের সাথে আছে। তো বন্ধুরা, এই নতুন এবং রোমাঞ্চকর সফরের জন্য প্রস্তুত হয়ে যান। আপনাদের জীবনে আসা পরিবর্তন আপনাদের একটি নতুন পরিচয় দেবে। আমাদের সাথে থাকুন, কারণ আমরা আপনাদের প্রতিটি গুরুত্বপূর্ণ তথ্য সময় মতো দিতে থাকব। যদি আপনারা চান যে আপনাদের জীবন থেকে সমস্ত সমস্যা দূর হোক এবং আপনারা সফলতার দিকে পদক্ষেপ বাড়ান, তাহলে আমাদের দেওয়া উপায়গুলি গ্রহণ করুন এবং আমাদের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। এটাই একমাত্র উপায় যার মাধ্যমে আপনারা নিজেদের ভাগ্যকে আরও মজবুত করতে পারবেন। এখন আপনাদের সময় এসে গেছে, এগিয়ে যান, সফলতা গ্রহণ করুন এবং নিজেদের জীবনে নতুন উচ্চতা ছোঁয়ার জন্য প্রস্তুত হয়ে যান। বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন একটি সত্যি কথা বলতে চলেছি যা শুনে আপনাদের জ্ঞান উড়ে যাবে। এটি কোনো সাধারণ তথ্য নয়, বরং আপনাদের জীবনের সাথে জড়িত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমকপ্রদ বিষয়। যদি আপনারা এই ভিডিওটি মনোযোগ দিয়ে না দেখেন এবং এই তথ্য উপেক্ষা করেন, তাহলে ভবিষ্যতে আপনাদের অনেক বড় ক্ষতি হতে পারে। তাই আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এটিকে একা শান্তিতে শুনুন, কারণ এটি আপনাদের জীবনকে বদলে দিতে পারে। এখন প্রশ্ন হল, আপনাদের সবচেয়ে বড় শত্রু কে? আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আপনাদের জীবনে এত সমস্যা কেন আসছে? কেন আপনাদের কঠোর পরিশ্রম সত্ত্বেও আপনারা সফলতা পাচ্ছেন না? কেন বারবার আপনারা আর্থিক সংকটে ভুগছেন? কেন আপনাদের স্বাস্থ্য বারবার খারাপ হচ্ছে? বন্ধুরা, এই সব কিছু কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এর পেছনে কোনো লুকানো কারণ আছে এবং সেই কারণ অন্য কেউ নয়, বরং এমন একজন ব্যক্তি যিনি আপনাদের খুব কাছের। হ্যাঁ, আপনাদের সবচেয়ে বড় শত্রু কোনো বাইরের ব্যক্তি নয়, বরং আপনাদেরই কোনো নিকটাত্মীয়। এটা শুনে আপনাদের ধাক্কা লাগতে পারে, কিন্তু এটাই সত্যি। গত তিন মাস ধরে এই শত্রু আপনাদের জীবনকে নষ্ট করার চেষ্টা করছে। হতে পারে আপনাদের এর কোনো আন্দাজ নেই, কিন্তু এই ব্যক্তি আপনাদের উপর তন্ত্রমন্ত্র এবং নেতিবাচক শক্তির প্রয়োগ করেছে, যার ফলে আপনাদের উন্নতি থেমে গেছে।
এই কারণেই আপনারা অনেক পরিশ্রম করছেন, কিন্তু তার ফল পাচ্ছেন না। সে অর্থ সম্পর্কিত সমস্যা হোক, ক্যারিয়ারের বাধা হোক, বা স্বাস্থ্যের কোনো কষ্ট হোক, এই সব কিছুর একটাই কারণ এবং তা হল এই লুকানো শত্রু। এখন আপনাদের মনে অনেক প্রশ্ন জাগছে, এই শত্রুকে সে আপনাদের উপর এত ঈর্ষান্বিত কেন? কেন সে আপনাদের সাথে এমন করল? এবং সবচেয়ে বড় প্রশ্ন, আপনারা এর থেকে কিভাবে বাঁচতে পারেন? বন্ধুরা, আমরা আপনাদের এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য দেব এবং এই শত্রুর আসল নামও জানাব। আমরা জানি যে এটা শুনে আপনাদের অস্থিরতা বেড়ে গেছে, কিন্তু ভয় পাওয়ার দরকার নেই, কারণ এখন সময় এসে গেছে যে আপনারা এই শত্রুর সত্যতা জানুন এবং এর থেকে বাঁচার জন্য সঠিক পদক্ষেপ নিন। যেই ব্যক্তি আপনাদের বিরুদ্ধে এই গোপন ষড়যন্ত্র করছে, তাকে চেনা এখন খুবই জরুরি। আপনারা নিজেরাই অনুভব করেছেন যে গত তিন মাস ধরে আপনাদের ভাগ্য সাথ দিচ্ছে না। আগে সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করে জিনিসগুলি খারাপ হতে শুরু করেছে। আপনাদের কাছে টাকা টিকছে না, আপনাদের স্বাস্থ্য খারাপ হচ্ছে, আপনাদের সম্পর্কের মধ্যে উত্তেজনা বাড়ছে এবং সফলতা আপনাদের থেকে দূরে সরে যাচ্ছে। এই সব কিছু হঠাৎ করে কিভাবে ঘটতে শুরু করল? যদি আপনারা মনে করেন যে এটা শুধু আপনাদের দুর্ভাগ্য, তাহলে আপনারা খুব বড় ভুল করছেন। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আপনাদের বিরুদ্ধে একটি চাল। এই ব্যক্তি আপনাদের খুব কাছের। হতে পারে সে আপনাদের কোনো আত্মীয়, হতে পারে সে আপনাদের কোনো বন্ধু, হতে পারে সে আপনাদের পরিবারের কোনো সদস্য। কিন্তু এটা নিশ্চিত যে এই ব্যক্তি আপনাদের উপর ঈর্ষা করে এবং চায় না যে আপনারা জীবনে এগিয়ে যান। এই ব্যক্তি আপনাদের আর্থিক, মানসিক এবং শারীরিকভাবে দুর্বল করার চেষ্টা করছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, এর থেকে কিভাবে বাঁচা যায়? বন্ধুরা, চিন্তা করবেন না, কারণ আমরা আপনাদের এই শত্রুকে চেনার উপায় এবং এর থেকে বাঁচার উপায়ও জানাব। প্রথমে আপনাদের নিজেদের চারপাশের মানুষের দিকে মনোযোগ দিতে হবে। এই ব্যক্তি সেই হবে যে আপনাদের সফলতায় ঈর্ষা করে, যে আপনাদের উন্নতি দেখে বিরক্ত হয় এবং যে সব সময় আপনাদের সমালোচনা করে। এই ব্যক্তি আপনাদের সামনে মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু আপনাদের পেছনে আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। যদি আপনারা এই শত্রুকে চিনতে না পারেন, তাহলে এটি আপনাদের জীবনকে সম্পূর্ণভাবে ধ্বংস করতে পারে। তাই আপনাদের খুব সতর্ক থাকতে হবে। কিন্তু ভয় পাওয়ার দরকার নেই, কারণ শনিদেবের কৃপায় এখন সময় বদলাতে চলেছে। এখন এই লুকানো শত্রু নিজেই নিজের জালে ফাঁসবে। যেই ব্যক্তি আপনাদের ক্ষতি করার চেষ্টা করছিল, সেই এখন নিজের কর্মের ফল ভোগ করবে। আমরা এই ভিডিওতে আপনাদের এই শত্রুর নামও জানাবো, যাতে আপনারা সম্পূর্ণ সত্য জানতে পারেন। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যকে উপেক্ষা করবেন না।
বন্ধুরা, আমরা আপনাদের জন্য এত পরিশ্রম করে এই তথ্য নিয়ে আসি যাতে আপনারা নিজেদের জীবনকে উন্নত করতে পারেন। কিন্তু এটা আপনাদের দায়িত্ব যে আপনারা এই তথ্যের সঠিক ব্যবহার করুন। যদি আপনারা সত্যি নিজেদের জীবনকে সফল করতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আপনারা ভবিষ্যতেও এমন গুরুত্বপূর্ণ তথ্য পেতে থাকেন। মনে রাখবেন, এখন সময় এসে গেছে যে আপনারা নিজেদের জীবনকে উন্নত করুন, নিজেদের শত্রুদের চিনুন এবং নিজেদেরকে শক্তিশালী করুন। যদি আপনারা আমাদের দেওয়া উপায়গুলি গ্রহণ করেন, তাহলে আপনারা অবশ্যই সফলতা পাবেন এবং কোনো শত্রুই আপনাদের ক্ষতি করতে পারবে না। তো বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিজেদের জীবনে আসা পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন। বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন একটি গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি যা আপনাদের জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। যদি আপনারা এই তথ্য উপেক্ষা করেন, তাহলে ভবিষ্যতে আপনাদের বড় ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। তাই এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং এই বার্তাটি মন দিয়ে বুঝুন, কারণ এটি আপনাদের জীবনের দিক পরিবর্তন করতে পারে। আমরা আপনাদের জন্য দিনরাত পরিশ্রম করি যাতে আপনাদের জীবনে আসা প্রতিটি সমস্যার সমাধান আপনাদের দিতে পারি। আমাদের একটাই উদ্দেশ্য, আপনাদের জীবনে সুখ ও সফলতা আনা। কিন্তু যদি আপনারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ না দেখেন বা দেওয়া তথ্য উপেক্ষা করেন, তাহলে এতে আমাদের কোনো ভুল নেই। আমরা সম্পূর্ণ নিষ্ঠা ও সততার সাথে প্রতিটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে পৌঁছে দিই। এখন এটা আপনাদের উপর নির্ভর করে যে আপনারা এই সুযোগের সদ্ব্যবহার করবেন নাকি এটিকে উপেক্ষা করবেন। আপনারা হয়তো অনুভব করছেন না, কিন্তু আপনাদের জীবনে এমন একটি লুকানো শত্রু আছে যে আপনাদের এগিয়ে যেতে বাধা দিচ্ছে। এই শত্রু কোনো অচেনা ব্যক্তি নয়, বরং আপনাদেরই কোনো আপনজন হতে পারে। সেই ব্যক্তি যে আপনাদের সাথে সবসময় থাকে, আপনাদের সামনে মিষ্টি কথা বলে, কিন্তু আপনাদের সফলতায় ঈর্ষা করে এবং আপনাদের উন্নতি বন্ধ করার জন্য গোপনে ষড়যন্ত্র করে। যদি আপনারা লক্ষ্য করে থাকেন, তাহলে অনুভব করেছেন যে গত কয়েক মাস ধরে আপনাদের ভাগ্য আপনাদের সাথ দিচ্ছে না। আপনারা পরিশ্রম তো করছেন, কিন্তু সফলতা পাচ্ছেন না। টাকা আসে কিন্তু টিকে না। স্বাস্থ্য বারবার খারাপ হচ্ছে। পরিবারে উত্তেজনা বাড়ছে। এই সব কিছু হঠাৎ করে কিভাবে ঘটতে শুরু করল? বন্ধুরা, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এর পেছনে কোনো বড় কারণ আছে। প্রত্যেকের জীবনে কোনো না কোনো শত্রু অবশ্যই থাকে। যখন আপনারা সফল হন, তখন অনেকে আপনাদের সাফল্য দেখে ঈর্ষা করতে শুরু করে। এই কারণেই যারা একসময় আপনাদের সবচেয়ে কাছের ছিল, তারাই এখন আপনাদের উন্নতিতে বিরক্ত। তারা আপনাদের সামনে আপনাদের সাথ দেওয়ার ভান করে, কিন্তু আপনাদের পেছনে আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে।
কিন্তু এখন সময় এসে গেছে যে আপনারা এই লুকানো শত্রুদের চিনুন এবং তাদের নিজেদের জীবন থেকে দূরে সরিয়ে দিন। এখন আপনাদের নিজেদের চিন্তাভাবনা শক্তিশালী করতে হবে এবং সেই সব মানুষের থেকে দূরত্ব তৈরি করতে হবে যারা আপনাদের পথে বাধা সৃষ্টি করছে। এখন সময় এসে গেছে যে আপনারা নিজেদের জীবনকে ইতিবাচকতা এবং আত্মবিশ্বাসে ভরে তুলুন। আপনাদের জীবনে একটি বড় পরিবর্তন আনার প্রয়োজন আছে। এই পরিবর্তন আপনাদের কঠোর পরিশ্রম, ইচ্ছাশক্তি এবং আত্মবিশ্বাস থেকে আসবে। যদি আপনারা নিজেদের উপর বিশ্বাস রাখেন, তাহলে কোনো শক্তি আপনাদের সফল হতে আটকাতে পারবে না। এখন পর্যন্ত যে বাধাগুলি আপনাদের জীবনে ছিল, সেগুলি এখন শেষ হতে চলেছে। এই পরিবর্তন কেবল আপনাদের সফলতা এনে দেবে না, বরং আপনাদের পরিবার এবং প্রিয়জনদের জন্য আনন্দ নিয়ে আসবে। আগামী চব্বিশ ঘন্টা আপনাদের জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। এটি সেই সময় যখন আপনাদের কঠোর পরিশ্রম এবং সততা ফল দেবে। আপনাদের ইতিবাচক চিন্তাভাবনা এবং আত্মবিশ্বাস আপনাদের সফলতার উচ্চতায় পৌঁছে দেবে। এটি সেই সময় যখন আপনাদের নিজেদের লক্ষ্যের দিকে পূর্ণ শক্তি দিয়ে এগিয়ে যেতে হবে এবং প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি সাহস ও ধৈর্যের সাথে হতে হবে। এখন একটি বড় শক্তি আপনাদের জীবনে প্রবেশ করছে। এই শক্তি আপনাদের সমস্ত অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করবে, আপনাদের সমস্যাগুলি শেষ করবে এবং আপনাদের নতুন শক্তি দিয়ে ভরে দেবে। এখন পর্যন্ত যে কঠিনতা এবং সমস্যাগুলি আপনাদের পথে আসছিল, সেগুলি এখন শেষ হয়ে যাবে। এই পরিবর্তন কোনো সাধারণ ঘটনা নয়, বরং আপনাদের জীবনকে সম্পূর্ণ নতুন রূপ দিতে চলেছে। এখন আপনাদের শুধু একটি কাজ করতে হবে। নিজেদের জীবনে এই ইতিবাচক শক্তিকে স্বাগত জানান এবং নিজেদের স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যান। এই সময়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এই সুযোগটি হাতছাড়া করবেন না। যদি আপনাদের এই তথ্য সঠিক মনে হয় এবং আপনারা নিজেদের জীবনে পরিবর্তন আনতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করুন। আমরা আপনাদের জন্য ক্রমাগত এমন গুরুত্বপূর্ণ তথ্য আনতে থাকব যা আপনাদের জীবনকে ইতিবাচক দিকে নিয়ে যেতে সাহায্য করবে। মনে রাখবেন, আপনাদের সময় এসে গেছে। এখন আপনাদের নিজেদের জীবনকে সঠিক দিকে মোড় নিতে হবে, নিজেদের শত্রুদের চিনতে হবে এবং নিজেদের স্বপ্নকে বাস্তবে পরিণত করতে হবে। তো প্রস্তুত হয়ে যান, কারণ আগামী দিনগুলি আপনাদের জীবনের সেরা দিন প্রমাণিত হতে চলেছে। আমি জানি যে আপনাদের মধ্যে অনেকেই নিজেদের জীবনে ভালো পরিবর্তনের আশা রাখেন এবং ঈশ্বরের উপর বিশ্বাস করেন, কিন্তু কখনো কখনো আসার পরেও জীবনে এমন ঘটনা ঘটে যা হতাশা নিয়ে আসে। আপনারা দেখেছেন যে কিছু লোক আপনাদের সুখ দেখে ঈর্ষা করে এবং আপনাদের পরিশ্রমে বাধা দেওয়ার চেষ্টা করে। কিন্তু এখন সময় এসে গেছে যখন এই সব শেষ হতে চলেছে।
যে পরিবর্তনগুলি আপনাদের জীবনে আসতে চলেছে সেগুলি তাদের জবাব দেবে যারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল এবং আপনাদের ক্ষতি করার চেষ্টা করেছিল। এখন তাদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হবে। এর জন্য আপনাদের কিছু বিষয়ে মনোযোগ দিতে হবে এবং কিছু মানুষের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। যদি আপনারা এই দুইজনের সাথে সম্পর্ক না ভাঙেন, তাহলে আপনাদের জীবনে অর্থের অভাব থেকে যাবে। এই শক্তি চায় যে আপনারা রাজার মতো জীবন যাপন করুন এবং আপনাদের ধন সম্পদে পূর্ণ করুন। কিন্তু এর জন্য আপনাদের সেই দুইজনের সাথে সম্পর্ক শেষ করতে হবে যারা আপনাদের ভাগ্যকে বেঁধে রেখেছে। আপনারা দেখেছেন যে পৃথিবীতে অনেক লোক সামান্য সাফল্য পেলেই অহংকার করতে শুরু করে, কিন্তু এমনটা করা উচিত নয়। অহংকারকারী ব্যক্তি দ্রুতই পতন হয়। তাই যখন সাফল্য আসে তখন নম্র থাকতে হবে এবং আশীর্বাদকে সম্মান করতে হবে। আপনারা যত বড়ই উচ্চতায় পৌঁছান না কেন, আপনাদের সবসময় মাটিতেই থাকতে হবে। আকাশে ওড়ার চেষ্টা করা উচিত নয়। যদি আপনারা এমনটা করেন, তাহলে দেবদেবীর কৃপায় আপনাদের জীবন আরও ভালো হবে। এখন আপনাদের জন্য একটি সুখবর আছে যা আপনাদের জীবনকে একটি নতুন দিক দেবে। এই পরিবর্তন আপনাদের জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে চলেছে। আপনাদের ভাগ্য এখন দ্রুত পরিবর্তিত হবে এবং এটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। আপনাদের শত্রুরাও এমন একটি সমস্যায় পড়তে চলেছে যা দেখে তারা ভয় পেয়ে যাবে। এটি একটি বড় পরিবর্তন হবে যা তাদের নাড়িয়ে দেবে। এছাড়া আপনাদের জন্য একটি গোপন খবর আছে যা আপনাদের জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে চলেছে। এই খবর আপনাদের জন্য অনেক বড় সুখ নিয়ে আসতে চলেছে এবং এটা ঈশ্বরের কৃপায় সম্ভব হবে। আসন্ন সমস্যা থেকে মুক্তি পেতে হনুমান যন্ত্র ঘরে রাখবেন, দেখবেন সবকিছু ঠিক হয়ে যাবে। বন্ধুরা, যদি আপনারা এখনও সেই সব মানুষের সম্পর্কে অবগত না হন যারা আপনাদের সমস্যার কারণ হচ্ছে, তাহলে এই তথ্য আপনাদের জন্য সহায়ক হতে পারে। এমনটা প্রায়শই ঘটে যে কিছু লোক আপনাদের সফলতায় বাধা দেয় এবং আপনাদের এটা বোঝার প্রয়োজন আছে যে এই সমস্যাগুলি হঠাৎ করে আসে না, এর পেছনে কিছু নির্দিষ্ট লোক থাকে। আপনারা নিজেদের জীবনে অনেক উত্থান পতন দেখেছেন এবং জীবনের বিভিন্ন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। আপনারা জানেন যে জীবন কখনো একরকম থাকে না, কখনো সুখের মুহূর্ত থাকে তো কখনো সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়। এই উত্থান পতনই আমাদের জীবনের আসল অর্থ বোঝায় এবং আমাদের শক্তিশালী করে তোলে। আপনারা আগে থেকেই জানেন যে কোনো কঠিনতার পরেই একটি ভালো সময় আসে, কিন্তু সেই সময়ের আশা কিছুটা পরিশ্রম এবং সঠিক পথে চলার উপর নির্ভর করে। আপনারা কখনো হাল ছাড়েননি, আপনারা কঠিনতার মধ্যেও আশা ছাড়েননি এবং প্রতিটি পরিস্থিতিতে নিজেদের আত্মবিশ্বাস বজায় রেখেছেন। এই বিশ্বাসই আপনাদের এগিয়ে যেতে অনুপ্রাণিত করে।
কিন্তু আপনারা কি কখনো ভেবেছেন যে এই কঠিনতাগুলি কেবল বাইরের কারণ থেকে আসে না, বরং অনেক সময় সেগুলি আপনাদের নিজেদের চারপাশের মানুষের কাছ থেকে আসে? যে মানুষগুলি আপনাদের সবচেয়ে কাছের হয়, তারা প্রায়শই আপনাদের নিজেদের থেকে দূরে সরিয়ে এবং আপনাদের আত্মবিশ্বাস দুর্বল করার চেষ্টা করে। এটা এই কারণে হয় কারণ তারা আপনাদের সাথে যতটা ভালো দেখায়, তাদের ভেতরে আপনাদের সাফল্য দেখে ভয় ও ঈর্ষা থাকে। তারা সবসময় আপনাদের সবচেয়ে বড় সহায়ক হওয়ার ভান করে, কিন্তু যখন আপনারা আসলে তাদের কাছ থেকে সাহায্যের আশা করেন, তখন তারা আপনাদের জন্য থাকে না। এই মানুষদের চেনা সহজ নয়, কারণ তারা সবসময় আপনাদের সামনে একটি ভালো চেহারা নিয়ে আসে, কিন্তু ভেতর থেকে এই মানুষগুলি আপনাদের সফলতার পথে বাধা দেওয়ার কোনো সুযোগ ছাড়ে না। তারা আপনাদের নিজেদের পরিকল্পনায় জড়ানোর চেষ্টা করে এবং আপনাদের আত্মবিশ্বাস দুর্বল করার জন্য সম্ভাব্য সব চেষ্টা করে। এমন মানুষ প্রায়শই আপনাদের দুর্বলতার সুযোগ নেয় এবং আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। তারা আপনাদের এমনভাবে প্রভাবিত করার চেষ্টা করে যে আপনারা নিজেদের স্বপ্ন ছেড়ে দেন, নিজেদের পরিকল্পনা পরিবর্তন করেন বা নিজেদের উদ্দেশ্য থেকে বিচ্যুত হন। এটা খুবই জরুরি যে আপনারা এই মানুষদের চিনতে চেষ্টা করুন, কারণ যতক্ষণ আপনারা তাদের চিনতে পারবেন না, ততক্ষণ আপনাদের সমস্যা শেষ হতে পারে না। সমস্ত সমস্যার সমাধান এটাই যে আপনাদের এই নেতিবাচক মানুষদের থেকে দূরত্ব তৈরি করতে হবে। নিজেদের পরিকল্পনা গোপন রাখুন এবং যতক্ষণ না সেগুলি সম্পূর্ণ হয় ততক্ষণ কারো সাথে সেগুলো ভাগ করবেন না। এটা খুব গুরুত্বপূর্ণ যে আপনারা তাদের উপর বিশ্বাস করুন যাদের উদ্দেশ্য সঠিক এবং যাদের উদ্দেশ্য স্পষ্ট। কারো উপর চোখ বন্ধ করে বিশ্বাস করার আগে তার উদ্দেশ্য এবং উদ্দেশ্যকে বোঝা জরুরি। এটি আপনাদের নিজেদের স্বপ্ন এবং লক্ষ্যের দিকে সম্পূর্ণভাবে মনোযোগ কেন্দ্রীভূত করতে সাহায্য করবে। এছাড়া সময় এবং পরিস্থিতি আমাদের স্বপ্ন থেকে দূরেও সরিয়ে দেয়, কিন্তু এর মানে এই নয় যে আমাদের স্বপ্ন শেষ হয়ে গেছে। আপনারা যা কিছু অর্জন করেছেন তা আপনাদের গন্তব্য নয়। আপনাদের গন্তব্য এখনও অনেক দূরে। আপনারা এখনও নিজেদের স্বপ্নের খুব কাছাকাছি আছেন এবং আপনাদের গন্তব্যে পৌঁছানোর জন্য আরও পরিশ্রম করতে হবে। আপনারা জীবনে সমস্যার মুখোমুখি হওয়া সত্ত্বেও কখনো থামেননি। আপনারা সবসময় ভেবেছেন যে আগামী দিন আরও ভালো হবে এবং এই চিন্তাভাবনা আপনাদের এগিয়ে যেতে অনুপ্রাণিত করেছে। আপনারা জানেন যে কোনো সমস্যার পরেই একটি ভালো সময় আসে এবং আপনারা এই বিশ্বাস রাখেন যে আপনাদের সময় অবশ্যই আসবে। আপনারা অনেক পরিশ্রম করেছেন, অনেক সংগ্রাম করেছেন এবং অনেকবার নিজেদের স্বপ্ন পূরণের জন্য সম্ভাব্য সব চেষ্টা করেছেন।
আপনারা নিজেদের পথে আসা প্রতিটি বাধাকে অতিক্রম করেছেন, তবুও মনে হয় যে আপনাদের গন্তব্য এখনও দূরে। কিছু স্বপ্ন অসম্পূর্ণ আছে এবং সেগুলি পূরণ করার ইচ্ছা আজও আপনাদের হৃদয়ে বাস করছে। আপনারা কখনো হাল ছাড়েননি। আপনারা প্রতিদিন একটি নতুন আশা নিয়ে ওঠেন এবং নিজেদের স্বপ্ন পূরণ করার জন্য লেগে পড়েন। আপনারা বড় মানুষদের থেকে অনুপ্রেরণা নিয়েছেন, তাদের সংগ্রাম দেখেছেন এবং নিজেদের হৃদয়ে এটা ঠিক করে নিয়েছেন যে আপনারাও একদিন তাদের মতো সফলতার উচ্চতায় পৌঁছাবেন। জীবনে অনেক সমস্যা আসে, কিন্তু এই সমস্যাগুলির সাথে লড়াই করাই আসল জয়। আপনারা এখন পর্যন্ত যা কিছু অর্জন করেছেন তা আপনাদের প্রচেষ্টারই ফল। আপনাদের গন্তব্য এখনও বাকি। আপনাদের বড় স্বপ্ন এবং বড় লক্ষ্য এখনও পূরণ হতে বাকি। এই স্বপ্নগুলি পূরণ করার জন্য আপনাদের আরও পরিশ্রম করতে হবে।